নাজনিন নীলক্ষেত থেকে দুটি বই এবং নিউ মার্কেট থেকে একটি সোনার হার কিনল। দুইটি বইয়ের মূল্যের অনুপাত 5:7 এবং হারটির সোনা ও খাদের অনুপাত 4:1। কত বলেছে যে অনুপাত দুইটির মিশ্র অনুপাত প্রকাশ করো। আমাদের এই অনুপাত দুইটির মিশ্র অনুপাত নাজনিন কি করলো, নীলক্ষেত থেকে, নীলক্ষেত আর নিউ মার্কেট দুইটা পাশাপাশি, তাহলে এই দুটি জায়গার থেকে একটি কি কিনলো, বই কিনলো। এটার অনুপাত ছিল, দুটি বই কিনছিল, দুটি বইয়ের অনুপাত 5:7, অর্থাৎ প্রথম বইটির দাম 5 আর দ্বিতীয় বইটির 7, এই অনুপাতে পাওয়া গেছে। আর একটি সোনার হার কিনলো নিউ মার্কেট থেকে, সেটার অনুপাত ছিল 4:3। তাহলে এই দুইটা অনুপাতকে বলা হয়েছে যে মিশ্র অনুপাতে প্রকাশ করতে। তাহলে এই দুইটা অনুপাতের মিশ্র অনুপাতে প্রকাশ করতে হলে আমাদের কি করতে হবে, এই দুটো অনুপাতের উত্তর পূর্বপদ, আমরা পূর্বপদ এখানে 5 আর 4 এই দুইটা গুণ করে গুণ অনুপাত হবে উত্তরপদ 7 এবং 1-এর গুণে যেটা আসে সেটাই। তাহলে এখানে আমরা লিখি যে এখানে দেওয়া আছে প্রথম অনুপাত সমান, আমরা প্রথম অনুপাত বই দুটি দামের অনুপাত, তাহলে প্রথম এই এক অনুপাত, এই অনুপাত দেওয়া আছে কত, 5 অনুপাত এই 7। তাহলে দ্বিতীয় অনুপাত দেওয়া আছে সোনা এবং খাতের অনুপাত, তাহলে 4:1 1। তাহলে সুতরাং এই মিশ্র অনুপাত সমান আসে, এই দুটার মিশ্র অনুপাত আমাদেরকে বের করতে বলেছে। এই সুতরাং এই মিশ্র অনুপাত সমান এই অনুপাত সমান হবে সমান আমাদের এই উত্তরপদ পূর্বপদ, এই এটা হচ্ছে কি 5 আর 4, এই দুটি অনুপাতের 5 এবং 4 উত্তরপদ গুণ এই 5 গুণ 4, এটা যে অনুপাত আসে সেটাই হবে মিশ্র অনুপাত 5, এটা আর 7 গুণ হবে আমাদের 1, এই পূর্ব উত্তরপদ দুটির গুণফল, তাহলে 7 গুণ 1 এটা বা এটা সমান আসে আমরা পাই, বা এটা সমান আসে 4 5 20, এই অনুপাত 7। তাহলে মিশ্র অনুপাত কত, মিশ্র অনুপাত 20:7। এটা আমাদেরকে বের করতে বলা হয়েছে, তাহলে মিশ্র অনুপাত আমরা বের করলাম। এরপরে বলা হয়েছে, আমরা এরপরে অংশ যদি দেখি যে দ্বিতীয় বইটির মূল্য 84 টাকা হইলে প্রথম বইটির মূল্য কত। দুইটি বইয়ের দামের মূল্যের অনুপাত দেওয়া আছে 5:7, অর্থাৎ প্রথম বই যদি হয় 5 টাকা, তাহলে দ্বিতীয় বই হবে 7 টাকা। এই অনুপাতে যদি হিসাব করি তাহলে প্রথম বইটির মূল্য কত, তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো। তাহলে আমরা খতে অ্যান্সার করি যে এখানে বই দুটির মূল্যের অনুপাত দেওয়া আছে, যে এই বই দুটির বই দুটির মূল্য অনুপাত 5 অনুপাত হবে এই 7। এবং দ্বিতীয় বইটির মূল্য দেওয়া আছে কত আমাদের এখানে, দ্বিতীয় বইয়ের মূল্য, দ্বিতীয় বই এর মূল্য, বই এর মূল্য সমান এই মূল্য দেওয়া আছে কত 84 টাকা। এই 84 টাকা, এই 84 টাকা দেওয়া আছে। 84 টাকা হলে প্রথম বইয়ের মূল্য কত? তাহলে প্রথম বইয়ের মূল্য হবে এই দ্বিতীয় বইয়ের মূল্যের এই 7 ভাগের 5। আমরা এইটা যদি হয় দ্বিতীয় বইয়ের মূল্য অনুপাত দ্বিতীয়, তাহলে দ্বিতীয় বইয়ের মূল্যকে আমরা 7 দিয়ে ভাগ করব, তারপরে 5 দিয়ে গুণ করব। তাহলে সুতরাং দ্বিতীয় বইয়ের মূল্য হবে প্রথম বইয়ের মূল্য হবে, তাহলে আমরা লিখতে পারি সুতরাং প্রথম বইয়ের মূল্য, প্রথম বইয়ের মূল্য এই মূল্য এর দ্বিতীয় বইয়ের মূল্যের দ্বিতীয় বইয়ের মূল্যের এই 7 ভাগের 5, দ্বিতীয় বইয়ের মূল্যের এই 7 ভাগের 5 গুণ এটা আসে। সুতরাং প্রথম বইয়ের মূল্য সমান, সুতরাং এই প্রথম বইয়ের মূল্য সমান, প্রথম বই এর মূল্য সমান হবে দ্বিতীয় বই এর দ্বিতীয় বই মূল্য গুণ হবে এই 7 ভাগের 5, এত টাকা আসবে। তাহলে 7 ভাগের 5 হলে আমরা লিখি, তাহলে প্রথম দ্বিতীয় বইয়ের মূল্য কত আমরা পেয়েছি এখানে 84 টাকা। তাহলে দ্বিতীয় বইয়ের মূল্য এটা হচ্ছে আমাদের 84 টাকা। দ্বিতীয় বইয়ের মূল্য হচ্ছে কত 84 টাকা এর গুণ হবে আমরা এই 7 ভাগের 5, 7 ভাগের 5 এই টাকা আসে টাকা। তাহলে 7 বারং 84, তাহলে 5 বারং 60, 60 টাকা। তাহলে দ্বিতীয় বইয়ের মূল্য, প্রথম বইয়ের মূল্য পেয়ে গেলাম। আমাদেরকে প্রথম বইয়ের মূল্য বের করতে বলেছে, যদি দ্বিতীয় বইয়ের মূল্য 84 টাকা হয় তাহলে প্রথম বইয়ের মূল্য 60 টাকা। এই অনুপাতে হিসাব করে আমরা বের করেছি। তারপরে বলা হয়েছে, আমরা যদি দেখি তৃতীয় গতে বলা হয়েছে যে হারটির ওজন হচ্ছে কত, এই হারটির ওজন 125 গ্রাম হলে ওই গয়নায় সোনা এবং খাদের পরিমাণ বের করো। ওই গয়নায় যে অনুপাত ছিল সেটা হলো 4:1। এই 4:1-এ যেই অনুপাতে দেওয়া আছে এই অনুপাতে সোনাটি হার হচ্ছে কত 125 গ্রাম। তাহলে অনুপাতের রাশির যোগফল বের করে আমরা বের করব সোনা এবং খাদের পরিমাণ। তাইলে আমরা লিখি যে গতে অ্যান্সার করে গতে হার্টের ওজন সমান, এই ওজন দেওয়া আছে কত 125 গ্রাম, আর হারটিতে সোনা এবং খাদের অনুপাত ছিল, এই হারটিতে সোনা ও স্বর্ণ যেটা সোনা ও খাদের অনুপাত ছিল, খাদ যেটা মিক্স করা হয় খাদের অনুপাত ছিল, এই অনুপাত হচ্ছে কত 4:1, এই অনুপাতে। তাহলে আমরা দেখি এই হারটির অনুপাতের যোগফল সমান, যা অনুপাতের যোগফল সমান হবে 4 + 1, উত্তর রাশির যোগফল সমান, উত্তর রাশির যোগফল সমান আমাদের এই যোগফল সমান সমান হবে 4 + 1 বা আসে 5 এটা। তাইলে সুতরাং আমরা বলতে পারি ওই গয়নাটিতে হারটিতে সোনার পরিমাণ, তাহলে সোনার পরিমাণ হবে 125 গ্রাম এর 5 ভাগের 4 ভাগ। তাহলে আমরা পাই ওই হারটিতে, তাহলে সুতরাং এই হারটিতে পরিমাণ হবে এই 125 গ্রাম এর, 125 গ্রাম আমরা পেয়েছি, এই 125 গ্রাম এর এত এর আমরা পাই, আমরা অনুপাত হিসেবে এই 5 ভাগের কত ভাগ, 4 ভাগ, এই 4 ভাগ এত গ্রাম হবে, গ্রাম এত গ্রাম। তাহলে এটাকে যদি আমরা ছোট করে 5 25-এ 125, তাহলে 4 25-এ আসে 100, এই 100 গ্রাম, 100 গ্রাম। তাহলে হারটিতে আমরা খাদের পরিমাণ হবে, সুতরাং এই হারটিতে সোনার এই খাদের পরিমাণ হবে এই 125 গ্রাম এর কত আসবে, এই 5 ভাগের 1 ভাগ, 5 ভাগের মধ্যে মোট ভাগ হচ্ছে কত 5টি, তার মধ্যে 4 ভাগ হচ্ছে স্বর্ণ আর 1 ভাগ হচ্ছে খাদ, তাহলে এত গ্রাম আসবে গ্রাম। তাহলে 5 25-এ 125, তাহলে সমান আসে আমরা পাই 25 গ্রাম। আমরা যদি এই 100 গ্রাম আর এই 25 গ্রাম যোগ করি তাহলে 125 গ্রাম আসে, যেটা আমরা এখানে আগেই দেওয়া ছিল প্রশ্নে। তাহলে সোনা ও খাদের পরিমাণ ছিল কত, 100 গ্রাম এবং 25 গ্রাম।